আল্লামা মামুনুল হক তোমাদের কাছে একটি পয়গাম পাঠাইছে, বন্ধু হিসাবে বন্ধুর পয়গাম তোমাদের কাছে পৌঁছে দিতে এসেছি। আল্লামা মামুনুল হক এমন একটি প্রত্যয় গ্রহণ করেছে, আল্লামা জুনায়েদ বাবুনগরীর নেতৃত্বে নিজের শেষ দেহে অবশিষ্ট অংশ হিস্সা একটা টুকরা গোশতের কোন খণ্ড যেন কবর দেওয়ার জন্য কেউ খুঁজে না পায়, তার জন্য নবীর প্রেমে এমন একটা শাহাদাত যেন তার নসিব হয়, যেই শাহাদাতের পরে ওই শহীদের কবরের জায়গাও কেউ খুঁজে পাবে না। সুতরাং পয়গাম হলো, বাতিল শক্তি মামুনুল হককে অঙ্গুলি দেখাবে না। মামুনুল হকের শাহাদাতের তৈয়ারি রয়েছে। এই মামুনুল হকের ভক্তরা, তোদের জিজ্ঞাসা করতে চাই, মামুনুল হক যদি জালিমের বিরুদ্ধে ময়দানে দাঁড়িয়ে ইশকে রাসূল আর ইশকে নবী নিয়ে কুরআন আর সুন্নাহর রাজকে কায়েম করার জন্য অথবা নবীর ইজ্জত খাতমে নবুওয়াত রক্ষা করার জন্য যদি শাহাদাতের পয়গাম নিয়ে যদি শাহাদাতের মঞ্চে গিয়ে দাঁড়ায়, তোরা আশিকরা কি ময়দানে দাঁড়াতে প্রস্তুত আছিস? মুমিনের তাওয়াক্কুল হবে একমাত্র আল্লাহর উপরে, কোন বস্তুর উপরে তার তাওয়াক্কুল না। মুসলমান মুমিনের তাওয়াক্কুল তার উপরে। এ কারণে কওমি মাদ্রাসার উলামা হযরত যারা আছে তাদের তাওয়াক্কুল একমাত্র আল্লাহর উপরে। পিস্তলের উপরে তাদের তাওয়াক্কুল না, বোমার উপরে তাদের তাওয়াক্কুল না। এ কারণে তারা যখন রাজপথে যায় পিস্তল লইয়া যায় না, তারা যখন শাপলায় বসে যায় তখন বোমা লইয়া যায় না, তারা যখন ঘেরাওয়ে চলে যায় লাঠি লইয়া যায় না, খালি হাতে চলে যায়, রবের তাওয়াক্কুল লইয়া যায়। তাদের কাছে কোনো অস্ত্র নাই, কিন্তু তাওয়াক্কুলের মহাশক্তি আছে বিধায় এই মুমিনের কাফেলারাই মাহফিলে বসে ভারতের মতো পরাশক্তিকে হুঙ্কার ছুড়ে মেরে দেয় আর তাদেরকে বলে দেয়, চতুর্দিকে অস্ত্রে শস্ত্রে পারমাণবিক অ্যাটমিক শক্তিতে সজ্জিত হয়েও তোরা কিন্তু বাংলাদেশে কোনো জোর দিস না, কারণ বাংলাদেশ মুসলমান মুমিনের দেশ, তাদের কাছে পারমাণবিক শক্তি নাই, কিন্তু তাদের কাছে অ্যাটমিক শক্তি না থাকলেও তাওয়াক্কুলের শক্তি আছে। এই তাওয়াক্কুলের শক্তি নিয়ে তারা রাস্তায় বের হইলে তোদের ভূখণ্ডের মহাশক্তিকে তালাশ করে পাওয়া যাবে না।
কারণ মুমিনের কাছে সবচেয়ে বড় হাতিয়ার হলো তাওয়াক্কুল আলাল্লাহ। এ কারণে আল্লাহর রাসূল বলেন, মান সাররাহু আইয়াকুনা আকওয়ান নাস ফালিয়াতাওয়াক্কাল আলাল্লাহ। যে চায় যে সে শক্তিশালী হবে, সে যেন আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। এই কারণে আমাদের আল্লামা জুনায়েদ বাবুনগরী আমির হিফাজত অথবা শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি হুইল চেয়ারে বসে ওনারা সরকারকে হুমকি দেয়। আজকে যে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, হুইল চেয়ারে বসে দিয়েছেন, হুইল চেয়ারে এই স্টেজ থেকে নামার সময় নিজের পায়ে হেঁটে নামতে পারেন নাই। তবে পায়ে দাঁড়ানোর শক্তি না থাকলে কি হবে, কলবের ভেতরে তাওয়াক্কুলের এক মহাশক্তি আছে, যেই শক্তির বিস্ফোরণ হয়ে গেলে কোন সরকারকে মসনদে বসা পাওয়া যাবে না, যাবে না। কারণ মুমিনের আসল শক্তি হলো তার তাওয়াক্কুলের ইমানি শক্তি। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে চিল্লে আওয়াজ করে বলেন, ঠিক না ঠিক না? এই কারণেই বাংলাদেশ থেকেও আমরা ফ্রান্সকে উঙ্গুলি দেখাই, ফ্রান্সকে উঙ্গুলি দেখাই। অনেকে মনে করে হুজুররা দাবি তুলতেছে যে ফ্রান্সকে বয়কট করো, তাদের পণ্যকে বাংলাদেশের বাজারে বাজেয়াপ্ত করো। আরে হুজুররা, যদি ইউরোপের মার্কেট নষ্ট হয়ে যায় খাইবেন কি? তাদের কাছে এই প্রশ্ন, সরকারের কাছে এই প্রশ্ন, সরকার কেন নিন্দা প্রস্তাব সংসদে আনলো না? এর কারণ হলো ইউরোপের মার্কেট ধরে রাখতে হবে। এ কারণে ফ্রান্সকে নিন্দা জানাতে পারল না বাংলার সংসদে বসে। কিন্তু সত্যিকারের মুসলমান যারা, তারা আজও নিন্দা প্রস্তাব পাশ করার চিৎকার করে যাচ্ছে, কারণ তাদের তাওয়াক্কুল ইউরোপের মার্কেটের উপরে না, তাদের তাওয়াক্কুল রাজ্জাক মালিকের উপরে, রাজ্জাক মালিকের উপরে। সঙ্গত কারণে আমরা আলামীন সংস্থার এই সম্মেলন থেকে আজকেও নতুন করে আবার দাবি জানাই সরকারের কাছে, ফ্রান্সীয় দূতাবাসের সাথে সকল প্রকারের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা হোক। ঠিক কিনা আওয়াজ করে বলেন, এই জোরে চিৎকার করে আওয়াজ করে বলেন, ঠিক না ঠিক?
ফ্রান্সের সাথে এই দেশের তাওয়াক্কুল কামেল মুসলমানদের কোনো কূটনৈতিক সম্পর্ক থাকতে পারে না। ফ্রান্সীয় কোনো পণ্য বাংলাদেশের মুসলমানের মার্কেটে আমদানি হতে দেওয়া যেতে পারে না। ফ্রান্সের দূতাবাস বাংলাদেশের মাটিতে রাখতে দেয়া হবে না, হবে না, হবে না, হবে না। আবার কর্মসূচি আসবে, আবার কর্মসূচি দেওয়া হবে। কারণ আমরা মুমিন, নবীর ইজ্জত রক্ষার জন্য জীবন দিতে আমরা রাজি। নবীর প্রেমে যারা মরে যায় আল্লাহর কাছে তারা খাঁটি মুমিন হিসেবে স্বীকৃতি পেয়ে যায়। কারণ নবীর মুহাব্বত ঈমান। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বান্দার হৃদয়ে নবীর মুহাব্বত সর্বোচ্চ, এটা ঈমান। এই মুহাব্বত, এই প্রেম প্রকাশ করতে যায় যদি মরণ হয় তাহলে বিনা হিসাব জান্নাত পাওয়া যাবে। আর যদি এই প্রেমে শহীদ হওয়া যায়, আর যদি শহীদ হওয়ার সময় হানজালার মতো শরীর যদি না পাক থাকে তাহলে আল্লাহর গোসল পাওয়া যাবে। আশিকে রাসূলদেরকে নাপাক অবস্থায় আল্লাহ কবরে নেয় না। আমাদের আকাবিররা বলেছেন, আশিকে রাসূল যারা তাদের আমলনামাকে আল্লাহ তাআলা ধয়। আশিকে রাসূল দেহ নাপাক থাকলে যেমন গাসিল হানজালার গোসল যেমন হয়েছে, আশিকে রাসূল যদি সত্যিকারের কেউ হয়, আর যদি তার মৃত্যুর কারণটা ইশকে নবী হয়, তার মৃত্যুর কারণ হলো সে আশিকে রাসূল, নবীর প্রেমে সে মারা গেছে, এটাই যদি কারোর মরণের কারণ হয় তাহলে সহিহ হাদিস প্রমাণ করেছে তার বদন যদি নাপাক হয় তাহলে তার গোসল আসমানে হয়। রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহির মালফুজ হযরত গঙ্গুহি বলেছেন, যদি শহীদ ব্যক্তিটার আমলনামায় গুনাহ থাকে, তার আমলনামার নাপাকও আল্লাহ তাআলা তাকে কবরে দেওয়ার আগে ধুইয়া সাফ করে দেয়। অর্থাৎ আশিক রাসূল শহীদ যারা, তাদের আমলনামায় কোনো গুনাহ থাকে না। যারা আশিক রাসূল তাদেরকে আল্লাহ তাআলার মাগফিরাত দেওয়ার ওয়াদা আছে। আল্লাহ বলেন তাদেরকে আল্লাহ ইগফির লাকুম যুনুবাকুম, যারা নবীর প্রেম প্রকাশ করবে তাদের মরণের সময় যদি তাদের অনেক গুনাহ থাকে, এ কারণে ও আওয়ামী লীগের ভাইয়েরা, ও বিএনপির ভাইয়েরা, এই গণতন্ত্রের এই পথের পথিক মধ্যে মুমিন মুসলমানের ঘরে জন্ম নেওয়া ইমানের কাফেলা, তোদের আমল নামায় যদি জেনার গুনাহ থাকে, তোদের আমল নামায় যদি খুনের গুনাহ থাকে, খোদার কসম করে বলি, এই যে ইশকে নবী প্রকাশের এই আন্দোলনের যে ময়দান, দস্তরখান তোর সামনে হাজির হয়ে গেছে। তুই যদি তোর জীবনের অনেক গুনাহ থাকার পরেও যদি নবীর প্রেম লইয়া যদি রাজপথে খালি হাতেও দাঁড়ায় যাও, আর যদি তুই তোর জীবনটাকে নবীর প্রেমে বিলায়া দাও, তাহলে নবীর প্রেমে জীবন বিতরণকারীকে আল্লাহ তাআলা নাপাক বদনে যেমন কবরে নামায় না, লাশ আসমানে উঠায়া যেমন গোসল করায়, তার নাপাক আমল নামাও তার কবরে আল্লাহ ছাইরা দেয় না। গফফার নামের পানির দ্বারায় তার আমল নামাকে ধুইয়া দেয়। তাই যদি হয়, তাইলে তো ময়দানে ডাকলে শুধু মাদ্রাসার লোকেরা যায়, তোমরা যাও না। অথচ তোমাদের আগে যায় কাতারে দাঁড়ানো দরকার আর বলা দরকার, ও হুজুর তোমরা তো নামাজ পড়ো, ও হুজুর তোমরা তো কোরআন পড়ো, এই আলেম সাহেব তোমরা তো রোজা রাখো, তোমাদের মুখে তো দাড়ি আছে, তোমাদের নাজাত পাওয়ার কিছু আমল তো আছে, কিন্তু আমি এমন এক নাফরমান, আমার আমল নামায় নামাজ নাই, আমার মুখে দাড়ি নাই, আমার আমল নামার ভেতরে জেনার গুনাহ আছে, আমার আমল নামার ভেতরে মিথ্যাচারের গুনাহ আছে, আমার আমল নামার ভেতরে জুলুমের গুনাহ আছে। আমি আমার আমল নামাটা ধুইবার চাই। নবী প্রেমের আন্দোলনে যদি মরতেই হয় তোমরা পিছে যাও, গুলিটা আমার গায়ে লাগবার দাও, কারণ আমি আমার আমল নামাকে পবিত্র বানায় কবরে যেতে চাই। এটা হওয়া দরকার ছিল একজন আশিকের রাসূলের দাবি, কিন্তু বরঞ্চ আলেমরা নবীর প্রেম প্রকাশে ময়দানে যায় আর রাস্তার পারে দাঁড়ায় মুসলমানের আওলাদ হইয়া ঠাট্টা মস্করা করো, খোদার কসম ঈমান লইয়া কবরে যেতে পারবা না। সঙ্গত কারণে বলছি, আল্লামা জুনায়েদ বাবুনগরী নবীর ইজ্জত হেফাজতের, খাতমে নবুয়ত সংরক্ষণের কোন আহ্বান যদি তোমাদের কাছে ফেলে দেয়, এই নবীর প্রেমিকেরা তোরা তোদের আমলনামাকে পবিত্র করবার জন্য, নিজের জীবন বিতরণের জন্য কাফন পরে ময়দানে যেতে রাজি আছো তো ইনশাআল্লাহ? এইটা হলো আল্লামা জুনায়েদ বাবুনগরীর পয়গাম।
কারণ আল্লামা জুনায়েদ বাবুনগরী আমির হিফাজত ইসলাম বাংলাদেশের ব্যানার নিয়ে নৌকার ধানের শীষের রাজনীতির হিস্সা খরিদ করতে ময়দানে আসে নাই। নৌকা আর ধানের শীষ আর লাঙ্গলের সিটের বন্টন নেওয়ার জন্য মাঠে আসেন নাই। হেফাজতে ইসলাম বাংলাদেশের নবনির্বাচিত যে কমিটি হয়েছে, এ কমিটি হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন হিফাজত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর রাসূলের ইজ্জত হিফাজত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের ইজ্জতকে হিফাজত করার জন্য। সঙ্গত কারণে হেফাজতে ইসলামের নাম বিক্রি করে কোন দালালকে ব্যবসা করতে দেওয়া হবে না। এই হেফাজতে ইসলামের মাঠে ডাক দিলে, আজান দিলে যাবি তো, জীবন বিতরণ করবি তো? এই আল্লাহর উপরে তাওয়াক্কুল নিয়ে খালি হাতে দরকার হয় আল্লাহর নবীর প্রেমে হানজালার মতো রক্ত দিতে যাবি তো? নবীর প্রেমে প্রেমিক হয়ে আল্লাহর নবীর মহব্বত জাহির করতে যদি গায়ের প্রতিটি গোশতকে টুকরা টুকরা করে হাজার লাখ খণ্ড করতে হয়, রাজি থাকবি তো? শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, ওনাকে বলা হলো, হযরত আপনার জন্য আমরা মাকবারায়ে কাসেমীতে আপনার উস্তাদের কাছে জায়গা রাখছি, ওই জায়গায় আপনাকে দাফন করা হবে। হাকিম মোহাম্মদ থানভী রহমতুল্লাহ আলাইহি ফাজাইলের জিহাদ এবং মানাকিবে শুহাদার আলোচনার ভেতরে এনেছেন যে মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি শেখুল হিন্দ ওনার কাছে মাদ্রাসার লোকেরা যে আবদার করলো, হযরত আমরা মাকবারায়ে কাসেমীতে উস্তাদ ছাত্রের কবরের জায়গাটা পাশাপাশি রাখছি, যদি কেউ মারা যায় ওই জায়গায় আপনাকে ছাড়া আর কাউকে কবর দেওয়া হবে। এইটা আমরা মশওয়ারায় তয় করেছি। এই খবর শোনার পরে হযরত শেখুল হিন্দ ঝর্ণার মতো চোখের পানি ফেলে কাঁদতে লাগলেন, আর ওনার চোখের পানিতে উনি বুক ভাসাইতে লাগলেন। যখন উনি কাঁদতেছেন তখন সকল আসাতিজায়ে কেরাম বলে, ও আল্লাহর পেয়ারা, নিজের উস্তাদের কবরের পরে নিজের কবরের জায়গাটা পায়া কি আপনি খুশি হন নাই? আপনি কি খুশি হন নাই যে নিজের উস্তাদের পাশে আপনি কবরে শায়িত থাকবেন, ময়দানে মাহশরে উস্তাদ শাগরেদ একসাথে আল্লাহর আদালতে দাঁড়াবেন? কান্দেন কেন আপনি? হযরত শেখুল হিন্দ তখন বলে, আমি কাঁদতেছি তো ভিন্ন একটা কারণে। অবশ্যই উস্তাদের কবরের পাশে আমার কবরের জায়গা হবে, এটা আমার জন্য শাহাদাত। কিন্তু আমি কাঁদতেছি এজন্যে যে আমি তো সারা জনম আল্লাহর কাছে দরখাস্ত করেছি, আল্লাহ তুমি আমাকে একটা শহীদি মরণ দিও, আল্লাহ তুমি আমাকে এমন একটা শহীদি মরণ দিও যেই শহীদি মরণ তুমি নবীর কলিজার টুকরা হুসাইনকে দিয়েছ। যে হযরত হুসাইন এমন ভাবেই শাহাদাত বরণ করেছে, তার দাফন করার জন্য তার দেহকে তালাশ করে কেউ পায় নাই। ওগো আল্লাহ, আমি শেখুল হিন্দ বলে, আল্লাহ আমি তো আমার রবের কাছে এই দরখাস্ত করে রেখেছি, আমার যেন এমন একটা মৃত্যু হয় যেই মৃত্যুটা আফজাল মউত, শহীদি মউত, এবং এই শহীদি মউতের কোয়ালিটিটাও যেন এমন হয় যে আমার দেহকে টুকরা টুকরা করে যেন শহীদ করা হয়, আমার দেহের অবশিষ্ট কোন অংশকে কবর হিসেবে মাকবারা বানানোর জন্য আমার কোন আশেকরা যেন তালাশ করে না পায়। আল্লামা মামুনুল হক তোমাদের কাছে একটি পয়গাম পাঠাইছে, বন্ধু হিসাবে বন্ধুর পয়গাম তোমাদের কাছে পৌঁছে দিতে এসেছি। আল্লামা মামুনুল হক এমন একটি প্রত্যয় গ্রহণ করেছে, আল্লামা জুনায়েদ বাবুনগরীর নেতৃত্বে নিজের শেষ দেহে অবশিষ্ট অংশ হিস্সা একটা টুকরা গোশতের কোন খণ্ড যেন কবর দেওয়ার জন্য কেউ খুঁজে না পায়, তার জন্য নবীর প্রেমে এমন একটা শাহাদাত যেন তার নসিব হয়, যেই শাহাদাতের পরে ওই শহীদের কবরের জায়গাও কেউ খুঁজে পাবে না। সুতরাং পয়গাম হলো, বাতিল শক্তি মামুনুল হককে অঙ্গুলি দেখাবে না, মামুনুল হকের শাহাদাতের তৈয়ারি রয়েছে। এই মামুনুল হকের ভক্তরা, তোদের জিজ্ঞাসা করতে চাই, মামুনুল হক যদি জালিমের বিরুদ্ধে ময়দানে দাঁড়িয়ে ইশকে রাসূল আর ইশকে নবী নিয়ে কুরআন আর সুন্নাহর রাজকে কায়েম করার জন্য অথবা নবীর ইজ্জত খাতমে নবুওয়াত রক্ষা করার জন্য যদি শাহাদাতের পয়গাম নিয়ে যদি শাহাদাতের মঞ্চে গিয়ে দাঁড়ায়, তোরা আশেকরা কি ময়দানে দাঁড়াতে প্রস্তুত আছিস?